ॐ क्रीं कालिकाय नमः।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের ঘুরে দেখাবো পশ্চিমবঙ্গের মন্দির নগরী অম্বিকা কালনা, যা সারা বিশ্বে পরিচিত তার অনন্য মন্দির নগরী হিসাবে। আজকের এই ভিডিওতে আপনারা আমাদের সাথে ভ্রমণ করবেন জপমালার মতো সাজানো 108টি শিব মন্দির, যাকে বলা হয় নবকৈলাস, তারপর স্থাপত্যের বিস্ময় কালনা রাজবাড়ি কমপ্লেক্স আর রহস্যময় পাতালগঙ্গার ইতিহাস, মহাপ্রভুর স্মৃতিধন্য সেই প্রাচীন তেঁতুল গাছ ও তার বিশ্রাম স্থান, তারপর রয়েছে জাগ্রত সিদ্ধেশ্বরী কালীবাড়ি এবং ভক্তিভরা গোপালজির মন্দির। চলুন শুরু করা যাক। আপনারা কি করে পৌঁছাবেন? হাওড়া স্টেশন থেকে আপনাদেরকে হাওড়া কাটোয়া লোকাল ধরতে হবে। মাত্র 2 থেকে 2.5 ঘন্টার মধ্যেই আপনারা পৌঁছে যাবেন অম্বিকা কালনা স্টেশনে। অম্বিকা কালনা স্টেশন থেকে নামার পর বাইরেই আপনারা পেয়ে যাবেন টোটো। মাত্র 10 থেকে 15 টাকা মাথাপিছু ভাড়ায় বা একটা টোটো রিজার্ভ করে আপনারা সোজা চলে যেতে পারেন 108 শিব মন্দির বা রাজবাড়ি চত্বরে।
হর হর মহাদেব, শুভ সকাল বন্ধুরা। আজকের ব্লগে আমরা বেরিয়ে পড়েছি কালনা শিব মন্দিরের উদ্দেশ্যে। 108টি শিব মন্দির রয়েছে ওখানে। তো আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাব কালনা শিব মন্দিরের উদ্দেশ্যে। আমরা যেহেতু সকালে ট্রেনটা মিস করে গেছি, তো আমরা দেরি করব না, আমরা আমাদের ট্রাভেলটা বাইকেই করব।
আমরা কল্যাণী হাইওয়ে ধরে এগিয়ে চললাম এবং কল্যাণী ও বাঁশবেড়িয়াকে সংযোগকারী বিখ্যাত ঈশ্বরগুপ্ত সেতু পার হয়ে সোজা কালনার পথে এগিয়ে গেলাম।
আমরা এখন পৌঁছে গেলাম কালনা শিব মন্দিরে। তো চলুন এবার মন্দিরের ভেতরটা ঘুরে দেখা যাক। চলুন।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি মন্দির নগরী কালনার 108টি শিব মন্দিরের সামনে। একে নবকৈলাস মন্দিরও বলা হয়ে থাকে। 1809 সালে বর্ধমানের মহারাজা তেজচন্দ্র বাহাদুর এটি নির্মাণ করেছিলেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মন্দিরগুলো দুটো বৃত্তে সাজানো। বাইরের বৃত্তে আছে 66টি মন্দির আর ভেতরের বৃত্তে প্রায় 42টি মন্দির। মোট 108টি মন্দির যেন একটি বিশালাকার জপমালার মতো সাজানো রয়েছে। এই মন্দিরের আরেকটি বিশেষত্ব আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে বাইরের বৃত্তের যে শিবলিঙ্গগুলো রয়েছে সেখানে সাদা এবং কালো শিবলিঙ্গর মিশ্রণ রয়েছে, যা জীবনের আলো ও আধারের প্রতীক।
সাদা পাথরের শিবলিঙ্গ, কালো পাথরের শিবলিঙ্গ।
বাইরের বৃত্তটা ঘুরে দেখার পর এবার ভেতরের বৃত্তে যাব, গিয়ে ভেতরটা দেখব।
আর ভেতরের বৃত্তে যে 42টি শিবলিঙ্গ রয়েছে, সবগুলো শিবলিঙ্গই ধবধবে সাদা।
দেখো, ভেতরে সাদা কালারের পাথরের শিবলিঙ্গ দেখতে পাওয়া যাচ্ছে।
মন্দিরটি ঘুরে দেখার পর এইবার আমরা এগিয়ে যাব মন্দিরের ঠিক উল্টো দিকে অবস্থিত রাজবাড়ি কমপ্লেক্সটি ঘুরে দেখার জন্য। আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনারা যদি রাজবাড়ি কমপ্লেক্সে কোনো রকম ভিডিও করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে গেট থেকে টিকিট করে নিতে হবে। ভিডিওগ্রাফির জন্য টিকিট মূল্য 25 টাকা। আমরাও টিকিট করে নিয়েছিলাম। রাজবাড়ি এরিয়ার ভেতরে আপনারা ঢুকিয়ে দেখতে পাবেন প্রথমে প্রতাপেশ্বর শিব মন্দির। মন্দিরের গায়ে আপনারা দেখতে পাবেন অসাধারণ টেরাকোটার কারুকার্য। কিছুটা ঢুকে এগিয়ে যেতেই আমরা সামনে দেখলাম পঞ্চরত্ন মন্দির। পঞ্চরত্ন মন্দিরটি দেখে কিছুটা দূর এগিয়ে যেতেই আমাদের সামনে পড়ল কৃষ্ণচন্দ্রজি মন্দির। চলুন ভেতরটা ঘুরে দেখানো যাক। ভেতরে প্রবেশ করতেই বাঁ হাতে পড়ল বৈদ্যনাথ মন্দির। এটি একটি মহাদেবের মন্দির।
এখানে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। আসুন মন্দিরটা দেখ। রাধে রাধে। এই দেখুন, ভেতরে রয়েছে রাধাকৃষ্ণ বিরাজমান। এই স্থানটিতে রয়েছে রাম সীতা মন্দির। আসুন মন্দিরটা দেখাই। এই দেখুন রাম সীতা মন্দির। জয় শ্রীরাম।
এটি হচ্ছে বদ্রীনাথ মন্দির।
এইবার আমরা এগিয়ে যাচ্ছি লালজি মন্দিরের ভেতরে। 25টি চূড়া বিশিষ্ট পঞ্চবিংশতি রত্নশৈলীতে তৈরি এই মন্দিরটি। উঁচু একটা ভিত্তির উপর দাঁড়িয়ে থাকা এই বিশালাকার মন্দিরটি রাজবাড়ির অভিজাত্যকে তুলে ধরেছে। এই মন্দিরটির গায়ে আপনারা সূক্ষ্ম টেরাকোটার কাজ দেখতে পাবেন। রাজবাড়ি ঘুরে দেখার পর আমরা প্রায় 400 মিটার দূরত্ব অতিক্রম করে পৌঁছালাম কালনার পরবর্তী দর্শনীয় স্থানে। প্রথমে আমরা শ্রী রামকৃষ্ণ সারদা পাঠ মন্দিরটি ঘুরে দেখি। তারপর ঠিক তার উল্টো দিকের নবব্রহ্ম জিও মন্দিরে আমরা প্রবেশ করি। এই হচ্ছে পাতাল গঙ্গা। এই সেই স্থান যেটি চৈতন্য মহাপ্রভুর আহ্বানে তার সেবার জন্য গঙ্গা এখানে অলৌকিকভাবে পাতাল ফুঁড়ে আবির্ভূত হয়েছিল বলে একে পাতাল গঙ্গা বলা হয়। জনশ্রুতি আছে, আজও মূল গঙ্গার জোয়ার ভাটার সাথে এই কুণ্ডের জলস্তর হ্রাস বৃদ্ধি পায়।
এই যে রাস্তায় যেতে যেতে চোখে পড়লো গোপালজির মন্দির। জয় বলে ঢুকতেই বাঁ হাতে পড়ছে একটি শিব মন্দির, আর সোজা আছে গোপালজির মন্দির।
এই দেখুন, গোপালজি ভেতরে বিরাজমান রয়েছেন। মন্দির চত্বরটি ঘুরে দেখার পর এবার আমরা ধীরে ধীরে এগিয়ে যাব সিদ্ধেশ্বরী কালীবাড়ির উদ্দেশ্যে। এইবার আমরা পৌঁছে গেলাম সিদ্ধেশ্বরী কালীবাড়িতে। এটি হচ্ছে কালনা শহরের সবচেয়ে প্রাচীন এবং জাগ্রত এক পীঠস্থান। অম্বিকা কালনার নাম যে অম্বিকা দেবী থেকে এসেছে, তিনি হলেন এই সিদ্ধেশ্বরী কালী। আপনারা দেখতেই পাচ্ছেন মা সিদ্ধেশ্বরীর অপূর্ব রূপ। মন্দিরটি দেখার পর এইবার আমরা এসে পৌঁছাই শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ যোগসূত্র তেঁতুলতলা মন্দিরে। মহাপ্রভু যখন নবদ্বীপ ছেড়ে নীলাচলের পথে যাচ্ছিলেন, তখন ক্লান্ত শরীরে এই প্রকাণ্ড তেঁতুল গাছের নিবিড় ছায়ায় তিনি বিশ্রাম নিয়েছিলেন। এখানকার মন্দিরে আপনারা দেখতে পাবেন মহাপ্রভুর সেই পবিত্র চরণের ছাপ। মহাপ্রভুর ছোঁয়া পেয়ে এই গাছটি এক বিশেষ পবিত্রতা লাভ করেছে।
আপনারা যদি কালনা ঘুরতে আসেন 108টা শিব মন্দির, তাহলে পাশাপাশি রয়েছে মোটামুটি সব মন্দিরই এখান থেকে 600 থেকে 500 থেকে 600 মিটার ডিস্টেন্সই রয়েছে। আপনারা এসে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটি জায়গা। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের আজকে আমাদের সাথে কালনা ঘুরে কীরকম লাগলো। আজকের ভিডিওটা আপনাদের কীরকম লাগলো আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমাদের সাথে কালনা ঘোরার অনুভবটা আপনারা আমাদেরকে কমেন্টে শেয়ার করবেন।
তেঁতুলতলায় মহাপ্রভুর বিশ্রাম স্থানটি দেখার পর এবার আমরা এগিয়ে গেলাম মহাপ্রভুর বাড়িটি দেখার জন্য। যেহেতু দুপুর হয়ে গেছিল, মন্দিরটি বন্ধ ছিল, তাই আমরা আপনাদের আর ঘুরে দেখাতে পারলাম না। এবার চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে যাব ভব পাগলার আশ্রমের দিকে।
এটি হলো প্রখ্যাত সাধক ও লোককবি ভব পাগলার আশ্রম। যারা লোকসঙ্গীত বা বাউল গান ভালোবাসেন, তাদের কাছে ভব পাগলা এক অতি পরিচিত নাম। আশ্রমের ভেতরেই আমরা ঢুকে দেখতে পেলাম খুব সুন্দর একটি মন্দির। আর মন্দিরের ভেতরে ঢুকে আমরা দেখতে পেলাম মা কালীর খুব সুন্দর একটি মূর্তি। এইভাবেই শেষ হলো আমাদের আজকের কালনা ভ্রমণ।